36 ঘন্টার মধ্যেই মৃত ভিন জেলার দুই আসামি। কোতুলপুর থানার অন্তর্গত কোয়ালপাড়া আইসিডিএস সেন্টারে গত ১২ই অক্টোবর রাতে দুই ভিন জেলার চোর একটি পিকআপ ভ্যান নিয়ে এসে সেন্টারে সংরক্ষিত বিভিন্ন সামগ্রী চুরি করে নিয়ে পালায়। ঘটনার উপর কোতুলপুর থানায় একটি চুরির মামলা রুজু হয়। তদন্তে ঘটনাস্থলে নিকটবর্তী এলাকার সিসিটিভি দেখে অন্যান্য টেকনিক্যাল ইনপুট বিশ্লেষণ করে হুগলি জেলায় অভিযান চালানো হয় এবং সিঙ্গুর থানার জমপুকুর গ্রামের বাসিন্দা বিজন ধারাকে গত ১৩ই অক্টোবর তারিখে গ্রেপ্তার করা হয় এবং ৪ দিনের জন্য পুলিশ হেফাজতে রাখা হয়। রিমান্ডের সময়কালে তার কনফেশনাল স্টেটমেন্ট অনুসারে আরামবাগ থানার আওতাধীন হরিণখোলা এলাকায় অভিযান চালিয়ে মামলার প্রধান আসামি সুব্রত খানকে ১৪ই অক্টোবর তারিখে গ্রেপ্তার করা হয় এবং চুরির মাল পরিবহনের জন্য ব্যবহৃত গাড়িটি সিজ করা হয়। তদন্তে উঠে এসেছে যে দুই আসামি এই গাড়িটির সাহায্যে একই ধরনের ক্রাইম বিগত এক বছরে বহুবার সংঘটিত করেছে।
শালা পেটটা দেখতে পাই লোকে। এই তাহলে রাখো।
এটা খুব সময়।
হ্যাঁ, ধরো তুমি গাড়ির সঙ্গে তুমি থাকো আর সেন্টিকে তারপরে যা।